সালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন দুটো আমার কবুতরের খামার, ছোট্ট পরিসরে কবুতরের খামার আমার, তো বেশি বড় না। এই কবুতরটা হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন, কি বলবো, এটাই একটা জিনিস আমার এই কবুতরের মধ্যে এই একটা কবুতরই রয়েছে খালি, মানে এত সুন্দর গায়ের রং, আর দেখছেন কি এটা জিনিস, সবগুলা দেশের মধ্যে এই একটাই ভিন্ন। তো আমার কবুতরের খোপ আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে জায়গায় পরিপূর্ণ, মানে আটতেইছে না এত মানে কবুতর আমার এখানে। দেখুন কোথায় ডিম পারছে, দেখুন আপনারা বাচ্চা কোথায় তুলতেছে, খোপে জায়গা না পেয়ে, সিরিয়াল না পেয়ে। তো আরও একটা আছে এখানে, তো এটা বাচ্চা আমার কবুতর, এটা একবারে ছোট বাচ্চা। তো দেখতে পাচ্ছেন এই কবুতরের খোপে কি আছে কবুতর, এই যে আছে দুটা কবুতর দেখা যাচ্ছে। আরও এই যে নিচে দেখুন আরও বাচ্চাগুলা নিচে হ্যাঁ বসে আছে। তো আমি এই বাচ্চাগুলাকেই আপাতত তুলবো, দেখতেই পাচ্ছেন। আর এই খোপ ভরা কবুতর আমার, অনেক কবুতরই আছে, 30টার উপরে কবুতর আমার সাধারণত আছে। তো আমার এটাই শখের বসে দুইটা কবুতরের থেকে শুরু। তো ইচ্ছা করলে আমি আপনার অনেক কবুতরই কিন্তু করতে পারতাম, মানে ইয়ে করে মানে 40, 50, 60, 70টা করতে পারতাম। অনেক কবুতর খাওয়া হয়, পরিবারের জন্য খাওয়া হয়, একদিনও বেচা হয় না। তো সাধারণত খাওয়া হয় আরও বেশি বেশি। আর সবচেয়ে বেশি আপনার হলো এরা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে বেশি একটা, মানে এমন একটা ওই যে ছোটো বাচ্চা থেকে ওরকম হ্যাঁ অনেক কবুতর মারা গেছে। না হলে আজকে আমার অনেক কবুতরই হতো, তো আপনারা জানেনই। তো এটা আমার কবুতরের ঘর, মানে সেট আপ দেখুন কত ধরনের কবুতর এখানে আছে তারা। তো এই কবুতরটাকে ধরা যাচ্ছে না, ও উঠলেই আপাতত আমি কবুতরকে ধরে ফেলাবো। দেখুন তো আকাশটাও মনে হয় খুব একটা মানে ভালোই পরিবেশ সৃষ্টি করেছে। ক্যামেরা অত ভালো না বলেই তো অত ভালো দেখাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন এরা সন্ধ্যার মুহূর্তের আগে উপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে। এটাকে আমার যেভাবে করে হোক ধরতে হবে।
ওই যে এটা আমার হলো যে কবুতরের জন্য খাবার পানি দেওয়ার পুকুর। তো আকাশে দিয়ে রকেট যাচ্ছে, সাধারণত দেখা যাচ্ছে না, কই ওই যে এই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, এই যে মানে লাইট জ্বলছে না, দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ? আসছে না, আমি এখান থেকে শব্দ শুনতে পাচ্ছি, শব্দ। হ্যাঁ মানে সুন্দর। আমার ক্যামেরা ভালো থাকলে না ওটা যাইতো। এই যে ক্যামেরা যদি ভালো থাকতো রে, রকেটটাকে চিহ্ন করতে পারতাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রকেটটা যাচ্ছে। তো কবুতরকে উঠতে দিচ্ছে না। তো আপনাদের দেখালাম, এটা হলো কবুতরে গোসল করার জায়গা, পানি খাওয়ার জায়গা। আমি নিজের হাতে বানাইছি একটা পুকুর সিস্টেম করে, আপনারাও ইচ্ছা করলে এভাবেই বানাতে পারেন, পাত্রতে না দিয়ে। আবার নিচে ফুটা করে দিলেন যে গরম পানি বের হলো, ময়লা পানি জমে থাকলো পরিষ্কার করলেন, মানে এটা সাহায্যে পরিষ্কার করে আবার দিই। আবার আমার এখানে অনেক রোদের তাপ লাগে, তো গাছটা বড় হলে আপাতত আমরা এর উপরে গাছের ছায়াটা চলে আসবে, তখন আমাদের কিন্তু অনেকটা ভালো হবে কবিতার জন্য, কারণ কবুতর গরমে তো খুব কষ্ট পায়, যা আমরা দেখতে পাচ্ছি। তো ও এই যে আমার কবুতর সাধারণত এই এখানে গাছগুলোতেই থাকে, কি করবে, আর এই যে চালের উপরে এখানে থাকে সাধারণত কবুতরগুলা, তো দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।